আর গাছ কাটার শব্দ পেয়ে রমা আর রূপাও দৌড়ে গেল সেখানে। এ কি নকুল কাকু, মুকুল কাকু, তোমরা আমাদের গাছ কাটছো কেন? থামাও এই গাছ কাটা, তোমাদের কি হয়েছে?
এটা আমাদের গাছ, তাই আমরা নিয়ে যাব। হ্যাঁ, এটা তো আমাদেরও গাছ।
ব্যথা পাবে। রূপা আর রমার কোনো কথা না শুনে ওরা গাছ কাটতেই থাকে। গাছটা কেটে নামিয়ে ফেলার সাথে সাথে সেই গাছ থেকে ধোঁয়া উঠে এক পরী বেরিয়ে আসে। থাম তোরা পাপী, আমি মায়া পরী। রমা আর রূপাকে সাহায্য করতে এই গাছে ছিলাম এতদিন। তোরা এত লোভী যে তোরা অকারণে একটা নিরীহ গাছ কেটে ফেললি। আজ থেকে তোদের সেই হাত পঙ্গু হয়ে যাক যে হাতে তোরা গাছ কাটলি। গঙ্গাপুর গ্রামে দুই অনাথ বোন রমা আর রূপা বাস করত। তাদের জন্মের পর বাবা মা দুজনেই মারা যায় এক বন্যার সময়। অনাথ মেয়ে বলে গ্রামের সকলেই তাদের ভালোবাসত। ওদের মনে ছিল খুব দয়া মায়া। একদিন পুকুরে দুজন গেল গোসল করার জন্য। যাওয়ার সময় ওরা দেখল কিছু মানুষ এক জায়গায় জমা হয়ে আছে। কি ব্যাপার বলতো, ওখানে সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে আছে কেন? কি জানি, চল তো গিয়ে দেখি। হ্যাঁ তাই চল, কি হলো আবার কে জানে। ওরা দেখলো ওদের গ্রামের নকুল আর মুকুল দুজন তাদের জমি নিয়ে ঝগড়া করছে, আর কয়েকজন দাঁড়িয়ে তাদের ঝগড়া দেখছে।
এটা আমার জায়গা, তাই তুমি কিন্তু আমার জমি দখল করে নিতে পারো না দাদা। মিথ্যে বলবি না মুকুল, বাবা এইটুকু জমি আমাকে দিতে চেয়েছিল, মুখে দিতে চেয়েছিল, লিখে তো দেয়নি। বাবা আমাকে এই জমি লিখে দিয়েছে, তবে এই জমি তোমার কি করে হয় শুনি? ওটা তুই জোর করে লিখিয়ে নিয়েছিলি, এই জমি আমি কোনোদিনও ছাড়বো না। আমিও এই জমি ছাড়বো না।
ঝগড়ার এক পর্যায়ে তারা মারামারি শুরু করে, আর মারামারি করতে করতে তারা দুজনে পড়ে যায় একটা কাঁটা গাছের ওপর। তার ফলে তারা প্রচন্ড ব্যথা পায় আর তাদের শরীরের কয়েক জায়গায় কাঁটা ফুটে যায়।
ও বাবা গো, মরে গেলাম গো। বাবা, এই কাটা গাছটার জন্য আজ আমার কেমন অবস্থা হলো। ও বাবা, ও মারে, মরে গেলাম। আমি আর এই গাছটাকে রাখবো না, আমি এখনই এখনই এটাকে কেটে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, তাই কর। এই পোড়া মুখো গাছটা যে কে এখানে লাগিয়েছিল কে জানে, তাড়াতাড়ি এটাকে কেটে সরা।
নকুল আর মুকুল সিদ্ধান্ত নিল তারা এই কাটা গাছটা কেটে ফেলবে। রমা আর রূপা এত সময় সেই ঝগড়া পাশে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু গাছ কেটে ফেলবে শুনে ওদের মনে সেই নিরাপরাধ গাছটার জন্য অনেক মায়া হলো। তাই ওরা গাছটাকে বাঁচানোর জন্য চেষ্টা করলো।
নকুল কাকা, মুকুল কাকা, তোমরা গাছটাকে কেটে ফেলবে গো?
কাটবো না তে কি করবো শুনি? দেখলি না ওটাই কি করে আমাদের শরীর কেটে গেছে।
আহা, তোমরা তো মারামারি করতে গিয়ে তোমাদের এই অবস্থা হয়েছে। এখানে বেচারা গাছটার কি দোষ কাকু? হ্যাঁ কাকু, তোমরাই তো ওর ওপর গিয়ে পড়লে, নিরীহ গাছটাকে ছেড়ে দাও।
মরণ, তোরা এর মাঝে আসছিস কেন শুনি? আমাদের গাছ আমরা কাটবো।
কাকু, তোমরা তো গাছটাকে কেটেই ফেলতে চাইছো, তবে গাছটাকে না কেটে আমাদের দিয়ে দাও, আমরা ওকে আমাদের বাড়িতে গিয়ে লাগাবো। হ্যাঁ কাকু, তুমি বরং আমাদের দিয়ে দাও, এতে তোমাদের সমস্যারও সমাধান হবে।
কেন রে, তোদের এই পুরা মুখ গাছটার জন্য এত দরদ উতলে উঠছে কেন শুনি?
দরদ হবে না কাকু, গাছেরও যে প্রাণ আছে, এভাবে একটা প্রাণকে কিভাবে মরতে দিই বলো?
যা তো, আর জ্ঞান দিবি না। নিবি যখন নিয়ে যা হতচ্ছাড়া গাছটাকে, ওটাকে আমি আর এক মুহূর্ত দেখতে চাই না। হ্যাঁ হ্যাঁ, নিবি যখন তুলে নে, আপদটাকে আমার আর সহ্য হচ্ছে না, দেখলেই গা জ্বলছে। ও বাবা গো, শরীরটা সেদ বানিয়ে দিল।
রমা আর রূপা সে কাঁটা গাছকে শেকড় সহ তুলে আনলো তাদের বাড়িতে। তারা তাদের সেই ছোট্ট জমিতে কাঁটা গাছটি লাগিয়ে দিল। যাক, গাছটাকে বাঁচাতে পারলাম তাহলে, কি বল? হ্যাঁ রে, আমি তো ভেবেছিলাম গাছটাকে বুঝি সত্যি সত্যি ওরা কেটে ফেলে দেবে। শেকড় সহ এনে গাছটা লাগালাম, কিন্তু বাঁচবে তো? আমিও তো সেটাই ভাবছি, আজ থেকে ওর বেশি করে যত্ন নিতে হবে, বুঝলি? হ্যাঁ বুঝেছি বুঝেছি, চল একটু জল নিয়ে এসে ওর গোড়ায় দিই। ঠিক আছে চল। একদিন পাশের বাড়ির মিনু বৌদি এলো রূপা আর রমার বাড়ি।
রমা, ও রমা, রূপা, ও রূপা, কই রে তোরা বাড়ি আছিস?
কে? ও বৌদি, এসো এসো। বলো বৌদি, হঠাৎ কি মনে করে?
এর কি খবর? রূপাকে দেখছি না তো।
সে তো বাড়ির পিছনে কাঁটা গাছে জল দিচ্ছে।
কি কাঁটা গাছ?
হ্যাঁ তো, নকুল কাকুদের জমি থেকে নিয়ে এসেছিলাম যেটা।
তোরাও পারিস বাপু, কাঁটা গাছকে এত যত্ন করার কি আছে শুনি? ও গাছ না দেবে ফুল, না দেবে ফল, সে দেবে শুধু কাঁটা। ও গাছ না রেখে কিছু ফল গাছ লাগা।
এভাবে বলছো কেন বৌদি? গাছটারও তো প্রাণ আছে, ওকে যে আমরা ভালোবাসি।
আহ, ভালোবাসা, যা মন চায় কর, আমার আর কি। আমি বাপু ভালোই বলতে এসেছিলাম। যাই রে, যাই তবে।
আচ্ছা বৌদি, এসো। মিনু চলে যাওয়ার পর রমা চলে যায় বাড়ির পেছনের বাগানে রূপার কাছে। গিয়ে দেখে রূপা সেই কাটা গাছের আগাছা পরিষ্কার করছে। কিরে, তোর কাজ শেষ হলো? হ্যাঁ রে, প্রায় শেষ হয়ে গেছে। এই তো আগাছাটা একটু পরিষ্কার করছি। তা কে এসেছিল রে? আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আর বলিস না, মিনু বৌদি এসেছিল নুন চাইতে। তা দিয়েছিস তো? হ্যাঁ দিলাম তো। সে বলছিল কাঁটা গাছটা ফেলে দিতে। কেন? এ গাছ নাকি আমাদের ফুল ফল কিছুই দেবে না, দেবে শুধু কাঁটা। ওমা, সে কি কথা! হোক কাঁটা গাছ, কিন্তু সেও তো একটা প্রাণ। মানুষ যে কেন সবকিছুতেই শুধু লাভ খোঁজে বুঝি না। তাই তো আমি বলে দিয়েছি, আমরা এই গাছটাকে ভালোবাসি, তাই ওকে আমরা এভাবেই বড় করব। ঠিকই বলেছিস। চল, আমার কাজ শেষ, এবার ঘরে যাই। ঠিক আছে, চল। রমা আর রূপা যখন চলে যাচ্ছিল তখনই সেই কাঁটা গাছটা ওদের পেছন থেকে ডেকে উঠল।
রমা, রূপা,
এই শোন শোন, কে যেন ডাকছে। হ্যাঁ রে, আমিও শুনলাম তো, কে যেন আমাদের নাম ধরে ডাকলো। কে কে ডাকছো?
আমি তোমাদের ডেকেছি রূপা।
এ দেখ দেখ, আমাদের কাঁটা গাছটা যে কথা বলছে, এ কি কাণ্ড! ও মা, তুমি কথাও বলতে জানো কাঁটা গাছ?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমাকে সব সময় সবাই হেলাফেলা করেছে, আমি যে কোনো ফুল ফল দিতে পারি না, তাই কেউ আমাদের ভালোবাসে না। কিন্তু তোমরা কোনো ফুল ফলের লোভ না করেই আমাকে ভালোবেসে এত বড় করেছো। আমি তোমাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি। আমি তোমাদের দুজনকে দুটো বর দিলাম, বলো তোমরা কি চাও?
তাই? তুমি তুমি আমাদের ইচ্ছে পূরণ করবে? জানো গাছ, আমাদের একটা গাভী আছে, কিন্তু সে বেশি দুধ দেয় না। তার ওইটুকু দুধ বিক্রি করেও আমরা বেশি টাকা পাই না। তুমি আমাদের আরো একটা গাভী দাও, যেই গাভী আমাদের অনেক দুধ দেবে, আর সেই দুধ বিক্রি করে আমরা দুজন বেশ ভালোভাবে বেঁচে থাকবো।
বেশ, এই নাও, আমি তোমাদের একটা গাভী দিলাম। এটা একটা আশ্চর্য গাভী। এই গাভী দিনে 20 বালতি দুধ দেবে, আর এই গাভীর দুধ হবে খুব মিষ্টি আর সুস্বাদু। আর তার সাথে সাথে তোমাদের আগের গাভীটাকেও আমি এই আশ্চর্য গাভীর মতো সবল বানিয়ে দিলাম।
ও মা, তাই গাছ? ধন্যবাদ তোমায় গাছ।
এবার তুমি বলো রূপা, তোমার কি চাই?
আমাদের এই জমিতে আমরা সবজি চাষ করি, কিন্তু ভালো সার কিনে জমিতে দিতে পারি না, তাই ভালো ফলন হয় না গাছ। তুমি আমাদের এই জমিটা ভালো আর উর্বর করে দাও গাছ, যেন এখানে আমরা খুব ভালো সবজি চাষ করে তা হাটে বেচতে পারি।
বেশ, তাই হবে। আজ থেকে তোমাদের ওই জমিতে যাই লাগাবে তাই ভালো হয়ে ফলবে, আর যত সবজি চাষ করবে সেই সব সবজি সাধারণের তুলনায় 3 গুণ বড় আর সুস্বাদু হবে।
ধন্যবাদ তোমায় গাছ। আমি তো ভাবতেই পারছি না আমাদের আর কোনো দুঃখ থাকবে না। বল রমা। ঠিকই বলেছিস রে গাছ, তুমি আমাদের মতো অনাথ মেয়ে অনেক উপকার করলে।
তোমাদের মন খুব সুন্দর, যার মন এত ভালো তার উপকার করেও আমি সন্তুষ্ট।
রূপা আর রমা দুধ আর সবজি বেচে দিনে দিনে গ্রামের সকলের কাছে সুনাম অর্জন করছিল, কিন্তু পাশের বাড়ির মিনুর তা সহ্য হচ্ছিল না, কারণ সে উপরে উপরে ভালো দেখালেও ভিতরে ভিতরে রমা আর রূপাকে ভালো চোখে দেখত না। একদিন সে রূপা আর রমাদের বাড়ি আসে। বাড়ি আছিস নাকি রূপা রমা? মিনুর আওয়াজ পেয়ে ওরা দুজন বাইরে বেরিয়ে আসে। বাড়ি আছি বৌদি, বলো কি বলবে? তা কেমন আছিস তোরা? দিন দিন তো তোদের সুনাম শুনছি চারপাশ থেকে। এ তো তেমন কিছুই না গো বৌদি, সবই হলো কাঁটা গাছের দয়া।
কাঁটা গাছের দয়া মানে? ব্যাপারটা তো বুঝলুম না।
তুমি আবার কাউকে বলবে না তো?
আরে না না, এতদিনে তোরা আমায় এই চিনলি, আমি কিচ্ছুটি কাউকে বলবো না। এবার আমাকে বল দেখি কি ঘটনা।
রমা আর রূপা ভরসা করে মিনুকে সব খুলে বলে।
ওমা, এই ব্যাপার! তা বেশ বেশ, তোদের তো কপাল খুলে গেল রে, এবারই তো সুখ আর সুখ।
তা তো বেশ সুখেই আছি। হ্যাঁ গো বৌদি, গাছটার জন্য আমরা এখন বেশ সুখে আছি।
তা বেশ ভালো ভালো, তবে আমি এখন যাই, ঘরে অনেক কাজ পড়ে আছে বুঝলি।
ঠিক আছে, এসো তবে। রমা আর রূপার সাথে কথা বলে মিনু হিংসে জ্বলে পড়ে যাচ্ছিল। সে নিজের বাড়ি না গিয়ে সোজা গেল মুকুল আর নকুলের কাছে।
নকুল ঠাকুরপো, ও মুকুল ঠাকুরপো, বাড়ি আছো নাকি তোমরা?
দুটো পাশাপাশি ঘর থেকে নকুল আর মুকুল বাইরে বেরিয়ে এলো।
কি হয়েছে বৌঠান? কোনো বিপদ হলো নাকি বৌঠান? এমন সময় হাঁক ডাক পারছেন যে?
বিপদ তা বই কি, তোমরা জানো গাঁয়ে কি হচ্ছে?
কেন বৌঠান, সব তো ঠিকই আছে, আবার কি হলো?
সেই বজ্জাত মেয়ে দুটো যে তোমাদের কাঁটা গাছটা নিয়ে গেছিল, আজ তো তারা সেই গাছের মাধ্যমে ধনী হয়ে যাচ্ছে। তা বলি, সে খোঁজ কি রাখো?
কে, রমা আর রূপা? কেন বৌঠান, ওই হতচ্ছাড়া পোড়ামুখো গাছটা নিয়ে আবার কি হলো?
এরপর মিনু সবকিছু খুলে বলে মুকুল আর নকুলকে।
আরে তাই নাকি? ইস, একটুর জন্য গাছটার ক্ষমতা আমরা পেলাম না। আরে অনাথ চাল চুলো নেই, মেয়ে দুটো পেয়ে গেল। না না, এ তো মেনে নেওয়া যায় না। ওই গাছ তো আমাদের, ওটা আমরাই নিয়ে আসবো।
তা যাও যাও, নিয়ে এসো তোমাদের গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখনই যাব। চল রে, চল রে যাই। হ্যাঁ চল চল।
নকুল আর মুকুল দুটো কুঠার নিয়ে রমা আর রূপাদের বাড়ি গেল। ওরা সোজা সেখানে গেল যেখানে সেই গাছটা ছিল। গিয়েই ওরা গাছটা কাটতে আরম্ভ করলো। আর গাছ কাটার শব্দ পেয়ে রমা আর রূপাও দৌড়ে গেল সেখানে। এ কি নকুল কাকু, মুকুল কাকু, তোমরা আমাদের গাছ কাটছো কেন? থামাও এই গাছ কাটা, তোমাদের কি হয়েছে?
এটা আমাদের গাছ, তাই আমরা নিয়ে যাব। হ্যাঁ, এটা তো আমাদেরও গাছ, তাই আমরা নিয়ে যেতে এসেছি।
তোমাদের গাছ মানে? এই গাছ তো আমাদের দিয়েছিলে তোমরা। হ্যাঁ, এই গাছটা তো তোমরা কেটে ফেলতে চেয়েছিলে, আমরা এটাকে এনে বাঁচিয়েছি।
তখন মাথায় রাগ হয়েছিল তাই দিয়েছিলুম, আর এখন রাগ কমে গেছে, তাই এই গাছ নিয়ে যাব। এই কথা বলিস না তো, নে নে কাটা শুরু কর।
এই গাছ তোমরা কেটো না দয়া করে। ও কাকু, গাছটা কেটো না, ও যে ব্যথা পাবে। রূপা আর রমার কোনো কথা না শুনে ওরা গাছ কাটতেই থাকে। গাছটা কেটে নামিয়ে ফেলার সাথে সাথে সেই গাছ থেকে ধোঁয়া উঠে এক পরী বেরিয়ে আসে। থাম তোরা পাপী, আমি মায়া পরী। রমা আর রূপাকে সাহায্য করতে এই গাছে ছিলাম এতদিন। তোরা এত লোভী যে তোরা অকারণে একটা নিরীহ গাছ কেটে ফেললি। আজ থেকে তোদের সেই হাত পঙ্গু হয়ে যাক যে হাতে তোরা গাছ কাটলি। আর কে তোদের কাছে এই গাছের খবর দিয়েছে তা আমি জানি। সেই মিনু যে মুখ দিয়ে তোদের কথা লাগিয়েছে, সেই মিনুর মুখ আজ থেকে বোবা করে দিলাম আমি।
মায়াপুরী, তুমি এত রাগ করো না মায়াপুরী।
হ্যাঁ মায়াপুরী, শান্ত হও, ওরা ওদের পাপের শাস্তি পাচ্ছে। রমা, রূপা, তোমরা অনেক ভালো। আমি তোমাদের যা দিয়েছি তা তোমাদের থাকবে, কিন্তু আমি আর এখানে থাকতে পারবো না, তাই আমি চললাম। ভালো থেকো বন্ধু। তুমিও ভালো থেকো পরি বন্ধু। ভালো থেকো বন্ধু। সেই থেকে নকুল আর মুকুল পঙ্গু হাত আর মিনু বোবা হয়ে কষ্ট ভোগ করতে লাগল।